বাংলাদেশের প্রথম বেসরকারি বিমান সংস্থা অ্যারো বেঙ্গল চালু হয় উনিশশো পঁচানব্বই সালে। বাংলাদেশের বিমান সংস্থা গঠিত হয় চার জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে। প্রথম বাণিজ্য জাহাজ বাংলার দূত। বাংলাদেশের সর্বপ্রথম ডাক টিকিট চালু হয় বিশে জুলাই উনিশশো একাত্তর সালে। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র ছিল চট্টগ্রামের কালুরঘাটে। বাংলাদেশ টেলিভিশন স্থাপিত হয় পঁচিশ ডিসেম্বর উনিশশো চৌষট্টি। বাংলাদেশ সেনাবাহিনীর সর্বোচ্চ পদ জেনারেল। বাংলাদেশ নৌবাহিনীর প্রথম রণতরী বিএনএস পদ্ম। বাংলাদেশের প্রথম নৌবহর বঙ্গবন্ধু। বাংলাদেশ মিলিটারি একাডেমি অবস্থিত চট্টগ্রাম ভাটিয়ারিতে। র্যাবের পূর্ব নাম ছিল র্যাট। দুর্নীতি দমন কমিশন গঠিত হয় একুশ নভেম্বর দুই হাজার চার। প্রধান তথ্য কমিশনার ও তথ্য কমিশনারদের নিয়োগ দেন রাষ্ট্রপতি। বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান অধ্যাপক M A Mannan. R R C regulatory reform commission গঠিত হয় তিরিশে নভেম্বর উনিশশো সাত দুই হাজার সাত সালে। বাংলাদেশ ভারত যৌথ নদী কমিশনের লক্ষ্য বন্যা নিয়ন্ত্রণে দু দেশের মধ্যে সহযোগিতা। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সদস্য পদে নিয়োগ দেন শিক্ষামন্ত্রী। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন গঠিত হয় উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। জাতীয় মানবাধিকার কমিশনের বর্তমান chairman Kazi Riazul Haque. G twelve সম্মেলন দুই হাজার সতেরো সাত আট জুলাই দুই হাজার সতেরো জার্মানি হামবুর্গ শহরে অনুষ্ঠিত হয়। জি টুয়েলভভুক্ত বিশটি দেশে আর্জেন্টিনা, অস্ট্রেলিয়া, ব্রাজিল, কানাডা, চীন, France, Germany, Bharat, Indonesia, Italy, Japan, দক্ষিণ কোরিয়া, মেক্সিকো, রাশিয়া, সৌদি আরব, দক্ষিণ আফ্রিকা, তুরস্ক, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন সরকার প্রধানদের বারোতম শীর্ষ সম্মেলন। সম্মেলনে আলোচনার বিষয়বস্তু ছিল অর্থনৈতিক প্রবৃদ্ধি, আন্তর্জাতিক বাণিজ্য ও অর্থ ব্যবস্থাপনা। তবে প্যারিস জলবায়ু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রের নাম প্রত্যাহার করাও ছিল এই সম্মেলনের অন্যতম আলোচ্য বিষয়। এই সম্মেলনে প্রথমবারের মতো মুখোমুখি হন বর্তমান বিশ্বের ক্ষমতার দুই প্রেসিডেন্ট, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বাস্তবিক অর্থে এ সম্মেলনের প্রাপ্তির খাতা শূন্য। জলবায়ু পরিবর্তন বিষয়ে প্রশ্নে প্রেসিডেন্ট ট্রাম্প তার পূর্বের অবস্থান বদলাননি। তবে জোটের জন্য উনিশ সদস্য প্যারিস চুক্তির বিষয়ে ঐক্যমত রয়েছেন। পরবর্তী তেরোতম জি টুয়েলভ সম্মেলন অনুষ্ঠিত হবে হয়েছে দুই হাজার আঠারো সালে আর্জেন্টিনার বুয়েন্স আয়ার্সে।
পাঁচ জুন দুই হাজার সতেরো সৌদি আরব সহ বেশ কয়েকটি দেশ কাতারের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে। এর ফলে কয়েক দশকের মধ্যে মধ্যপ্রাচ্যে সবচেয়ে বড় কূটনৈতিক সংকটের সৃষ্টি হয়। একথা স্পষ্ট যে এই সংকট সৃষ্টিতে প্রধান ভূমিকা পালন করেছে সৌদি আরব, আর পিছন থেকে কলকাঠি নাড়ছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। সংকট সংকট সৃষ্টিতে কাতারের বিরুদ্ধে প্রধান প্রধান অভিযোগ হলো ইরানের সাথে ঘনিষ্ঠতা, রাজনৈতিক ইসলামকে সমর্থন আর সহিংস জিহাদে মদদ দেওয়া। অভিযোগ রয়েছে কাতারের আল জাজিরা সংবাদ মাধ্যমের বিরুদ্ধেও। এ সংকট নিরসনে কাতারের জন্য তেরোটি শর্ত দেওয়া উপসাগরীয় দেশগুলো। এর মধ্যে অন্যতম হলো ইরানের সাথে ঘনিষ্ঠতা কমানো, সন্ত্রাসবাদকে সমর্থন দেওয়া থামানো, আল জাজিরা টিভি বন্ধ করা, তুর্কি সামরিক ঘাঁটি বন্ধ করা প্রভৃতি। অপরদিকে এ সংকটে কাতারের পাশে রয়েছে তুরস্ক ও মার্কিন যুক্তরাষ্ট্র। উল্লেখ্য যে চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড কর্মসূচি সম্প্রতি চোদ্দ মে দুই হাজার সতেরো চীনের বেইজিংয়ের গ্রেট হলে অনুষ্ঠিত হয় ওয়ান বেল্ট ওয়ান রোড সম্মেলন। এতে অংশ নেয় এতে অংশ নেয় জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস সহ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান, পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ এবং বিশ্বের প্রায় শতাধিক রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান প্রতিনিধি। বাংলাদেশ থেকে তিনজন প্রতিমন্ত্রী এতে অংশগ্রহণ করেন। অবশ্য প্রতিবেশী প্রভাবশালী রাষ্ট্র ভারত এ সম্মেলন বয়কট করে। ওয়ান বেল্ট ওয়ান রোড মূলত the the Silk Road Economic Belt and the twenty first century Maritime Silk Road নামে একটি উন্নয়ন কৌশল ও কাঠামো। দু হাজার তেরো সালের সেপ্টেম্বরে অক্টোবর মাসে এ কাঠামো ঘোষণা করা হয়। এটি প্রাচীন সিল্ক রুটের আধুনিক সংস্করণ। এ কর্মসূচির লক্ষ্য হল এশিয়া ও ইউরোপের সড়কপথ ও সমুদ্রপথে সরাসরি যোগাযোগ বাড়িয়ে ব্যবসা বাণিজ্য বৃদ্ধি, বিনিয়োগ বাড়ানো, সংস্কৃতি ও চিন্তার প্রসার করা, বাণিজ্য সম্ভাবনার দুয়ার খুলে দেওয়ার আশায় বাংলাদেশ এ প্রকল্পের অন্যতম অংশীদার।
সাত মে দুই হাজার সতেরো অনুষ্ঠিত ফ্রান্সের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হন মধ্যপন্থী প্রার্থী ইমানুয়েল ম্যাক্রো। উনচল্লিশ বছর বয়সী সাবেক ব্যাংক কর্মকর্তা ম্যাক্রো হলেন বিপ্লব পরবর্তী ফ্রান্সের সর্বকনিষ্ঠ প্রেসিডেন্ট। মাত্র এক বছর আগে সরকারি পদ ছেড়ে নিজের রাজনৈতিক দল En Marche on the move বা এগিয়ে যাও গঠন করে চমক দেখান ম্যাক্রো। নির্বাচনী বিজয়ের মাধ্যমে উনিশশো আটান্ন সালের পর দেশের মূল ধারার মধ্যে ডানপন্থী ও মধ্যপন্থী দলকে পিছনে ফেলে ফরাসি রাজনীতির প্রজন্ম বদলে দেন তিনি। উল্লেখ্য যে ইমানুয়েল ম্যাক্রোর পূর্ণ নাম Emmanuel Jean Michel Frederic Macron এবং তার জন্ম একুশ ডিসেম্বর উনিশশো সাতাত্তর সালে ফ্রান্সের অ্যামিনিয়ে অ্যামিয়েন শহরে। বর্তমানে তিনি ফ্রান্সের তরুণ নেতৃত্বের প্রতীক। উনিশ উনিশ থেকে একুশ এপ্রিল দুই হাজার সতেরো ভুটানের রাজনীতি ভুটানের রাজধানী থিম্পুতে অনুষ্ঠিত হয়। থিম্পুতে অনুষ্ঠিত হয় অটিজম ও নিউরো নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার বিষয়ক তিনি তিন দিনব্যাপী আন্তর্জাতিক সম্মেলন বাংলাদেশের স্বাস্থ্য পরিকল্পনা মন্ত্রণালয় ও ভুটানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে ও সূচনা ফাউন্ডেশন, অ্যাবিলিটি ভুটান সোসাইটি এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক কার্যালয়ের কারিগরি সহযোগিতা রয়্যাল ব্যাংকোয়েট হলে অনুষ্ঠিত এ সম্মেলনের মূল প্রতিপাদ্য বিষয় এএসডি ও অন্যান্য নিউরো ডেভেলপ নিউরো ডেভেলপমেন্ট সমস্যায় ব্যক্তি, পরিবার ও সমাজের জন্য কার্যকর ও টেকসই বহুমুখী কর্মসূচি। বিশেষ অতিথি হিসেবে সম্মেলনের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রতিবন্ধীদের মর্যাদার জীবন দেওয়ার আহ্বান জানান। সার্কের নতুন মহাসচিব হিসেবে নিয়োগ পেয়েছিলেন পাকিস্তানের আমজাদ হোসেন সিয়াল। পয়লা মার্চ দুই হাজার সতেরো তারিখ তিনি সার্কের তেরোতম মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। যুবরাজ মহা ভাজিরালংকর্ন থাইল্যান্ডের নতুন রাজা। পয়লা ডিসেম্বর দুই হাজার ষোলো। চব্বিশতম এপিইসি শীর্ষ সম্মেলন পেরুর লিমায় অনুষ্ঠিত হয় উনিশ থেকে বিশ নভেম্বর দুই হাজার ষোলো। আন্তর্জাতিক অপরাধ আদালত থেকে রাশিয়া আনুষ্ঠানিকভাবে সদস্যপদ প্রত্যাহার করে।
রিডিং নিয়েছে, প্রচন্ড মাথা ব্যথা করতেছে। রিডিং নিয়েছে।
মাথার কাছে প্রচুর লেগে
কেন আনবেন না কেন? হ্যাঁ, এগুলো তো নিয়ম করে দিছে এখন তো এটা।
নিয়ে আসেন না, লিখে রাখেন কার্ড নাম্বার দিয়ে।
আরে ভাই, লেখে তো আগেও লাগতাম,
হ্যাঁ এটা আর বাদ বাকি ট্যাবলেট মাথা ব্যথা প্রচুর হিসেবে আইনা তো
রাখতাম না। এসে আসে না, আসে কারা তাই বলেন, কারা আসে, নাম কি বলেন?
চলছে পাঁচ লক্ষ একশো বাষট্টি
কার? পাঁচ লক্ষ
একশো বাষট্টি।
এগারো
তাও তো ভাড়া বেশি নিবই, সব গাড়িতেই নিতেছে।
চুয়ান্ন। কি হয়েছে?
এই পাশে পুলিশ, এই পাশে গাড়ি ভাড়া বেশি নিতেছে, প্রশাসন আবার দেখতেছে।
কি করবো?
একটা নোয়ার তো সিস্টেম আছে, দুশো টাকার ভাড়া চারশো টাকা তাও বলা, পাঁচশো টাকার ভাড়া হন দুই হাজার টাকা কেমনে করে, এটা যুক্তি হয়ে যায়।
বাংলাদেশ সেনাবাহিনীর সর্বোচ্চ পদ জেনারেল।
তো পাঁচশো এক হাজার নেয়
বাংলাদেশ নৌবাহিনীর প্রথম রণতরী বিএনএস পদ্মা।
তাও তো তিরিশ টাকা।
মানুষ বাংলাদেশের গেছে বিশ।
জাতিসংঘ পুষ্টি উন্নয়ন দশক, সবার জন্য টেকসই জ্বালানি দশক, জাতিসংঘ দ্বিতীয় দারিদ্র্য দূরীকরণ দশক, তৃতীয় বিশ্ব আদিবাসী দশক, টেকসই উন্নয়নের জন্য শিক্ষা দশক, জীবনের জন্য পানি দশক, সমস্যা সংকুল অঞ্চলে টেকসই উন্নয়ন ও পুনর্গঠন দশক। বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত আন্তর্জাতিক বা আন্তঃসীমান্ত নদী সাতান্নটি। এর মধ্যে মিয়ানমার থেকে বাংলাদেশে আসা অভিন্ন নদী তিনটি সাঙ্গু, মাতা, মুহুরী এবং নাফ, এবং ভারত থেকে বাংলাদেশে আসা অভিন্ন নদী চুয়ান্নটি। গঙ্গা, পদ্মা চারটি দেশের উপর দিয়ে প্রবাহিত: চীন, নেপাল, ভারত ও বাংলাদেশ। এবং বাংলাদেশ ও মায়ানমারকে বিভক্তকারী নদী নাফ, দৈর্ঘ্য ছাপ্পান্ন কিলোমিটার। বাংলাদেশ ও ভারতকে বিভক্তকারী নদী হাড়িয়াভাঙ্গা, যার মোহনায় বঙ্গোপসাগর। দক্ষিণ পদ্মা নদী বাংলাদেশের নদীগুলোর মধ্যে দীর্ঘতম পথ অতিক্রমকারী ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র দুটি স্রোতধারায় বিভক্ত হয়েছে দেওয়ানগঞ্জে। রূপসা নদীর নামকরণ করা হয়েছে রূপলাল সাহার নামানুসারে। বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছে কুলিক, আত্রাই, পুনর্ভবা ও টাঙ্গন। কুলিক ব্যতীত অবশিষ্ট তিনটি নদী পুনরায় বাংলাদেশে প্রবেশ করেছে। বাংলাদেশের সবচেয়ে বেশি চর রয়েছে যমুনা নদীতে। বাংলাদেশের প্রধান নদী বন্দর নারায়ণগঞ্জ। পদ্মা নদী বাংলাদেশে প্রবেশ করেছে চাঁপাইনবাবগঞ্জ দিয়ে। এর ভারতের নাম গঙ্গা এবং ব্রহ্মপুত্র। কুড়িগ্রাম দিয়ে মেঘনা প্রবেশ করেছে সিলেটে।
বাংলাদেশের মধ্যে দিয়ে প্রবাহিত আন্তর্জাতিক বা আন্তঃসীমান্ত নদী সাতান্নটি। এর মধ্যে মিয়ানমার মিয়ানমার থেকে বাংলাদেশে আসা অভিন্ন নদী তিনটি সাঙ্গু, মাতামুহুরী এবং নাফ। বাংলাদেশ ও ভারতকে বিভক্তকারী নদী হাড়িয়াভাঙ্গা। হাড়িয়াভাঙ্গা, যার মোহনায় বঙ্গোপসাগর দক্ষিণ তালপট্টি পূর্বাশা নিউমুর দ্বীপ অবস্থিত। সাতক্ষীরা বর্তমানে দ্বীপটি নিশ্চিন্ত। পদ্মা নদী মেঘনার সাথে মিলিত হয়েছে চাঁদপুর যমুনার সাথে। গোয়ালন্দ গোয়ালন্দ ব্রহ্মপুত্র যমুনার সাথে মিলিত হয়েছে। মেঘনা নদী ব্রহ্মপুত্র নদীর সাথে মিলিত হয়েছে ভৈরব বাজার। সুরমা ও কুশিয়ারা মিলিত হয়েছে হবিগঞ্জ জেলার আজিমিরগঞ্জ উপজেলা মারকুলি নামক স্থানে।
একটা শার্টের দাম পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা।
রূপসা নদীর নামকরণ করা হয়েছে রূপলাল সাহার নামানুসারে। বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছে কুলিক, আত্রাই, পুনর্ভবা ও টাঙ্গন।
এটা কি স্বর্ণ দিয়ে বানাইলো?
কুলিক ব্যতীত অবশিষ্ট তিনটি নদী পুনরায় বাংলাদেশে প্রবেশ করেছে। বাংলাদেশ সবচেয়ে বেশি চর রয়েছে যমুনা নদীতে।
স্বর্ণ দিয়ে বানাইছে।
বাংলাদেশের প্রধান নদী বন্দর নারায়ণগঞ্জ।
না না, হচ্ছে।
বদ্বীপ অঞ্চলের সমভূমিকে আবার তিনটি ভাগে পৃথক করা যায়, যেমন সক্রিয় বদ্বীপ, মৃতপ্রায় বদ্বীপ, স্রোতজ স্রোতজ সমভূমি। সক্রিয় বদ্বীপ পূর্বে মেঘনা নদীর মোহনা হতে পশ্চিমে গড়াই মধুমতী নদী পর্যন্ত বিস্তৃত বদ্বীপ সমভূমির পূর্বাংশকে সক্রিয় বদ্বীপ বলা হয়। এ অঞ্চলে বরিশাল, পটুয়াখালী, গোপালগঞ্জ, মাদারীপুরে বিল বা হাওরগুলোতে প্রচুর মাছ পাওয়া যায় এবং শীতকালে বোরো এবং ইরি ধানের চাষ হয়। বাংলাদেশে বদ্বীপ সমভূমির মধ্যে গড়াই মধুমতী পশ্চিমাংশে মৃতপ্রায় বদ্বীপ বলা হয়। এটা বৃহত্তর কুষ্টিয়া ও যশোর অঞ্চলের অধিকাংশ স্থানব্যাপী বিস্তৃত। চট্টগ্রামের উপকূলীয় সমভূমি ফেনী নদী হতে কক্সবাজারের কিছু দক্ষিণ পর্যন্ত বিস্তৃত। এটি গড়ে প্রায় নয় দশমিক নয় দশমিক ছয় কিলোমিটার ছয় মাইল প্রশস্ত। কর্ণফুলী নদীর মোহনায় এর দৈর্ঘ্য পঁচিশ দশমিক ছয় কিলোমিটার ষোলো মাইল। পরিবেশ সম্পর্কিত বাংলাদেশ সংবিধানের ধারাটি হল আঠারো ক। বাংলাদেশ প্রথম জাতীয় পরিবেশ নীতি নিয়ে ঘোষিত হয় উনিশশো বিরানব্বই সালে। বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন পাশ হয় উনিশশো পঁচানব্বই সালে। বাংলাদেশ পরিবেশ আদালত আইন পাশ হয় দুই হাজার সালে, বর্তমান দুই হাজার দশ। সম্প্রতি বাংলাদেশ বৃদ্ধি পাচ্ছে পরিবেশ বান্ধব শিল্প কারখানা। বাঙালি ও যমুনা নদীর সংযোগস্থল বগুড়ায়। বাঙালি ও যমুনা নদীর সংযোগস্থল বগুড়ায়। মহাস্থানগড় অবস্থিত করতোয়া নদীর তীরে। বাংলাদেশের জলসীমায় উৎপত্তি ও সমাপ্তি নদী হালদা। বাংলাদেশের জলসীমায় উৎপত্তি বাংলাদেশের জলসীমায় উৎপত্তি ও সমাপ্ত নদী হালদা বাংলাদেশের একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র।
নয় সাড়ে নয়ের মধ্যে কি সেট পাবো ভালো?
এ নদী থেকে বাণিজ্যিক ভিত্তিতে মাছের পোনা সংগ্রহ করা হয়। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র দেশের সবচেয়ে খরস্রোতা কর্ণফুলী নদীর উপর অবস্থিত। নির্মাণ উনিশশো বাষট্টি, রাঙ্গামাটি।
ভাই, নয়ের মধ্যে কি সেট পাবো?
হ্যাঁ,
রেডমির মধ্যে কোনো সেট পাবো নয়ের মধ্যে?
নয়, হ্যাঁ ভালো সেট তো পাবেন।
কত দিলে পাবো?
এ পোকো টোকো পাবেন, পোকো পোকো
হ্যাঁ, পোকো না রেডমি পাবো না?
ওটা তো ভালো হবে না তো।
ভালো না। চার চৌষট্টি।
চার চৌষট্টি ওই পোকো টোকো হইলে পাইবেন।
পোকো কি ভালো?
পোকো তো এগারো বারো হাজার নেয়, দশ এগারো হাজার নেয়।
আর অপো? অপো?
অপো, হ্যাঁ অপো তো মেলা দাম। এটা অপো একটা কিনলাম না পঁচিশ হাজার, দেখছেন?
হ্যাঁ,
এই কয়দিন আগে একটা নিছি পঁচিশ হাজার দিয়া।
অপো ওই এ
হ্যাঁ হ্যাঁ ইয়া এফ নাইনটিন প্রো।
কি মডেল? ও,
আমার তিনটে মোবাইল এখন রানিং বর্তমান, তিনটেই অপ্পো।
অপোর ভক্ত হয়ে গেছেন কেমন?
অপ্পো ভালো লাগে, হ্যাং হয় না, বুঝেন নাই? অপ্পো সেটে আপনি স্যামসাং ইউজ করছি।
আমার এই সেটটা আমি এই চার বছর হইছে,
হুম,
কিন্তু আচার মাচার না খাইলে আরো ভালো যাইতো। এই মাঝে মাঝে একটু আচার খাইছে, এইতে মনে করেন
আমার স্যামসাং একটা ইউজ করছি,
আচার খাইছে কিরম, এই পকেটে থোয়া দিছি পড়ে গেছে।
ওই অনেক সময় সেট করে যায়।
এই
ওসব সেট কি করে হ্যাং করে, ঠিক আছে? কিন্তু অপ্পো সেটটা আমি দেখলাম না হ্যাং এর কোনো ইয়ে দেখলাম না। এই যে এটা, এটাকে ইউজ করতেছি তিন বছর ধরে। এটা এটা হচ্ছে এ ফাইভ, ঠিক আছে? বিশ হাজার দিয়ে নিয়েছিলাম দুই আড়াই বছর আগে, আড়াই বছর বেশি হবে, বুঝছেন? সেই মানে এখন পর্যন্ত সে একটা সে একটা সার্ভিস দিচ্ছে।
এখন একটা সেট কেনা লাগে, কি দেখছিলাম কিসে সাত দিয়া।
এটা এটা ভালো দেখে নেন, পনেরো পনেরোর মধ্যে নেন।
হ্যাঁ,
আর সতেরো দিয়ে নিলে আপনি
না, আপনার ভাবিরে কিনে দেবো, এখন অত বেশি দাম দেওয়ার দরকার নেই।
দশ এগারো হাজার টাকা দিয়ে দেন,
নিয়ে আপনি চালাবেন, আপনি চালাবেন।
দশ এগারো হাজার টাকা ভালো হবে। মানুষের মধ্য দিয়ে প্রবাহিত আন্তর্জাতিক বা।
টেকনো মেকনো মনে হয় অত ভালো না টেকনো।